বিড়াল হঠাৎ করে অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছে, সে অনেক বেশি কামড় দিচ্ছে, আঁচড় দিচ্ছে, কোনো কথাই শুনছে না এবং অনেক বেশি ছটফট করছে এবং বাড়ির অন্যদের সাথে খুব বাজে বিহেভ করছে। আমার বিড়াল এই ধরনের আচরণ কেন করে? এটা কি কোনো শারীরিক সমস্যা? আজকে আলোচনা করব বিড়ালের এই আচরণগত পরিবর্তন কেন হয়। তবে চলুন আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক। তবে এর আগে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, বিড়াল সম্পর্কে এই ধরনের টিপস পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তবে চলুন এখন মূল আলোচনায় আসি। বিড়াল হঠাৎ কেন এই ধরনের আচরণ করে? অনেক বেশি আঁচড় দেয়, কামড় দেয়। বিড়াল এইটা বিভিন্ন কারণে করতে পারে, আপনাকে সেই সঠিক কারণ আইডেন্টিফাই করতে হবে। এখন জেনে নেই কি কি কারণে বিড়াল এই ধরনের আচরণ করে থাকে। সাধারণত বিড়ালের 3 থেকে 4 মাস বয়সে অথবা এর কিছু আগেও অনেকের দুধ দাঁত পড়ে যায় এবং এই 4 মাস বয়সের পর থেকে অথবা 3.5 মাস বয়সে তাদের নতুন দাঁত ওঠা অর্থাৎ স্থায়ী দাঁত ওঠা শুরু করে। এই সময় বিড়াল অনেকটাই ঘাবড়ে যায় এবং সে নতুন দাঁত ওঠার কারণে এবং পুরানো দুধ দাঁত পড়ে যাওয়ার কারণে সে বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। এটা একটা কমন একটা সিমটমস, আমি অনেক বিড়ালেরই শুনেছি এই ধরনের আচরণ করে থাকে তারা, অর্থাৎ যখন স্থায়ী দাঁত ওঠা শুরু করে। এরপরে কি হতে পারে, বাড়িতে যদি নতুন কেউ আসে, তার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, তার পরিবেশের কোনো পরিবর্তন হলে, অর্থাৎ সে অনেক বেশি জার্নি করে কোনো জায়গায় গেলে, অথবা আপনি হয়তো বাসা পরিবর্তন করেছেন, বাসায় নতুন কোনো গেস্ট এসেছে, অথবা তার সাথে কেউ কোনো খারাপ আচরণ করেছে, সে ভয় পেয়েছে, এ কারণেও কিন্তু বিড়াল এই ধরনের আচরণ করতে পারে। আসলে এক একজন মানুষ যেমন এক একটা, মানে এক একটা ইন্ডিভিজুয়াল যেমন এক একটা আচরণের হয়ে থাকে, এক একটা বিড়ালও কিন্তু এক এক আচরণ সে শো করে। তো এইগুলো হচ্ছে কমন কারণ। এছাড়াও যদি আপনি নতুন কোনো মাঝে মাঝে দেখা যায় যে খাবার পরিবর্তন করলেও অনেক বিড়াল কিন্তু এগুলো খেতে চায় না, সে বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং তার মালিকানা যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে অনেক বিড়াল অ্যাগ্রেসিভনেস শো করতে পারে। তো এই মুহূর্তে আপনি কি করবেন? আপনার বিড়ালকে বোঝাতে হবে যে আপনার যে তাকে যে পরিবেশটা দিচ্ছেন সেই পরিবেশটা নিরাপদ রয়েছে, সে এখানে খুব ভালোভাবে থাকতে পারবে। তাকে অনেক বেশি সময় দিতে হবে, তার সাথে কথা বলতে হবে, তাকে সবথেকে যে খাবারগুলো সে পছন্দ করে সেই খাবারগুলো দিতে হবে, তাকে সর্বোপরি হচ্ছে আপনার তাকে সময় দিতে হবে। কিন্তু দেখা যায় কিছু কিছু বিড়ালের পরেও তাদের এই যে স্বভাবটা লাইফ টাইম ধরে থেকে যায়, অর্থাৎ বিড়াল হঠাৎ করে অনেক অ্যাগ্রেসিভ হয়ে যায়। এই অ্যাগ্রেসিভনেসটা কিন্তু তা থাকতে পারে, এক একটা বিড়াল তো এক এক রকম, আমি কিছুক্ষণ আগেই বলেছি। এই ক্ষেত্রে আপনার নিরাপত্তার জন্য আপনি নিজে র্যাবিস ভ্যাকসিন নিয়ে নিতে পারেন বাসার সবাই, অথবা সবথেকে ভালো হয় যদি আপনার বিড়াল যখন 3-4 মাস বয়স হবে তখনই তাকে আপনি র্যাবিস ভ্যাকসিন করিয়ে নেন। আর যে বড় বিড়ালের যদি এই ধরনের হঠাৎ কোনো পরিবর্তন হয়, সেক্ষেত্রে দেখা যায় বিড়াল হিটে আসার সময় কিন্তু এই ধরনের আচরণ করে থাকে। অর্থাৎ বিড়াল সাধারণত আমরা জানি যে 1 বছরের আগেই কেউ কেউ হিটে আসে, অথবা 1 বছর পর পার্সিয়ান বিড়াল একটু হিটে আসে, দেশি বিড়াল কিছুটা 8-9 মাসেও কেউ হিটে আসে। তখন কিন্তু মেয়ে বিড়াল, বিশেষ করে মেয়ে বিড়াল এই ধরনের অ্যাগ্রেসিভ শো করে, অ্যাগ্রেসিভনেস শো করে, বাইরে চলে যেতে চায়, ঘরেতে থাকতে চায় না, জামা কাপড় আঁচড় দেয়, বাড়ির সোফা নষ্ট করে, এমনকি অনেকে কামড় দিয়ে দেখে বা বিড়াল যখন হিটে থাকে। এছাড়াও অ্যাডাল্ট বিড়াল, অন্যান্য বিড়ালও কিন্তু তার সাথে খারাপ আচরণ করলে অথবা বাড়িতে নতুন কেউ আসলে সে ঘাবড়ে গেলেও কিন্তু সে এই অ্যাগ্রেসিভনেস শো করে এবং তার ক্ষেত্রেও আপনি একইভাবে ব্যবস্থা নেবেন, তাকে সময় দিবেন, তাকে ভালো খাবার দিবেন এবং তাকেও র্যাবিস ভ্যাকসিন করিয়ে নিলে সবথেকে ভালো হয়। আর বাচ্চা অথবা অ্যাডাল্ট যে কোনো ধরনের বিড়ালেরই যদি হঠাৎ করে এই ধরনের আচরণ পরিলক্ষিত হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু তাকে জোর করে কোলে নিতে যাবেন না, তাকে কোনো কিছুতেই জোর করবেন না, তাকে নিজের মতো থাকতে দিতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।